This is my official YouTube channel, okay? So everyone subscribe this channel. Hello guys, welcome to my channel. Hello guys, welcome to my YouTube channel, and this is my official YouTube channel. So everyone subscribe, share, like, comment and support this channel, okay? Goodbye. Goodbye. जो हल्का हल्का सुरूर है, तेरी नजर का कसूर है, शराब पीना सिखा दे। ভাই আমি তিন চার দিন ধরে অনেক ব্যস্ত ছিলাম, ঠিক আছে। এখন লাইভ আসছি যে শুধু ইউটিউবকে জানানোর জন্য যে ভাই আমি আছি, আমি নাই, আমি গেছি না, আমি কোথাও গেছি না, আমি আছি, আমি যে আছি এটা প্রমাণ করার জন্য আমি ইউটিউবে লাইভে চলে আসছি আজকে। আমি আজকে থেকে, আজকে রাত থেকে আবারও অ্যাক্টিভ, পুরা দমে অ্যাক্টিভ থাকবো একদম। আজকে রাত থেকে একদম পুরা দমে অ্যাক্টিভ থাকবো অ্যান্ড কন্টিনিউয়াসলি ভিডিও চলবে, কন্টিনিউয়াসলি ভিডিও আপলোড দিবে সবাই, সমস্যা নাই। অনেক সুন্দর সুন্দর মজার মজার ভিডিও আপলোড দেবে আপনাদেরকে উপভোগ করার জন্য, অনেক entertainment, educational, explaining video, okay. সবচেয়ে বেশি দিব হচ্ছে এন্টারটেইনার, এন্টারটেইনমেন্ট ভিডিও এবং কমেডি ভিডিও, এরপরে হচ্ছে যে ফানি ভিডিও, দেন হচ্ছে যে এডুকেশনাল ভিডিও, ঠিক আছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ এডুকেশনাল ভিডিও দেবে বেশি বেশি করে, কোনো সমস্যা না। সবাই লাইক এবং সাবস্ক্রাইব করবেন, সবাই সাপোর্ট করবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন সবাই। আমার লাইভটা যারা যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও আপলোড দিব, কোনো সমস্যা নাই, নো প্রবলেম। সালাত সালাম গো জানাই, দরদ সালাম গো জানাই, দয়াল নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদিনা, ওই মদিনা শরীফের মাঝে। সব গুম্বজ মন মন করনা जब याद आते हैं तुम दीदार तो। Okay, bye bye, tata, good bye. আবার কোনো এক সময় চলে আসবো। আজকের মতো এখানেই বিদায়। Tata, bye bye, good bye.